চাল অত মোটা হয় না ভাত, আবার সেনও করে।
ও আচ্ছা, মনে হয় কি সেন্টো করে।
হ্যাঁ
ও একটা মানে পোলাওয়ার একটা ই আসে, ফিলিংস হয়।
হ্যাঁ, মানে ভাত খাইতে একটা মানে মনে হয় যে ভাত, হ্যাঁ মানে
আচ্ছা আচ্ছা, তো এই ধানের ভাই, এই ধানের বাজারে চাহিদাটা কেমন?
চাহিদাটা অন্য অন্য ধানের চাইতে বাজারে এক দেড়শো টাকা বেশি যায়।
এই মন প্রতি এক দেড়শো টাকা বেশি যা।
হ্যাঁ, মন মনপত্রী।
তাহলে কি ভাই, এটা যদি এই যে এই ভিডিওর মাধ্যমে যে অন্যান্য কৃষক যারা দেখবেন, যারা এই ধানটা চাষ করতে আগ্রহী, তাদেরকে কি আপনি বীজ দিতে পারবেন?
হ্যাঁ, যারা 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 নিতে চায় ও নাম্বারে যোগাযোগ করবো, বীজ ও অবশ্যই পাবো।
ও আপনার নাম্বারটা ধরেন আমার নাম্বারটা বা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনার ফোন করলে আপনি কিসের মাধ্যমে বীজটা পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন। এটা কুরিয়ান সার্ভিসে।
কুরিয়ার কুরিয়ার কুরিয়ার।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো ভাই, আজ আমি একটা দেশীয় বীজ উন্নত জাতের, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য এক কৃষক ভাইয়ের মাঠে আসলাম। তার সাথে আমরা সরাসরি কথা বলবো, এই ধানের সুবিধা অসুবিধা কি কি আপনারা তা জানতে পারবেন। তো চলুন আমরা সরাসরি এই যে কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো না? এই তো আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ রাখছে ভালো। তো ভাই, আজকে আপনাদের আপনার সাথে সাক্ষাৎ করতে আসলাম, যে জানলাম আপনি কিনা একটা দেশীয় জাতের ধান উচ্চ ফলনশীল সেন্টু পাইজম সেন্টু পাইজম চাষ করছেন।
হ্যাঁ, সেন্টু বাইজং এই
তো ভাই, আপনি কৃষির সাথে কতদিন যাবত জড়িত আছেন?
এই আছি পাঁচ বছর ধরে ধরে।
পাঁচ সাত বছর যাবত আপনি এই কৃষির সাথে জড়িত আছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এর আগে আপনি এই ধান চাষ করছিলেন কখনো?
মানে এর আগে অন্য অন্য ধান চাষ করছি, কিন্তু ফলনও অত বেশি হয় না, খালি ধান হেলে বসে নষ্ট হয়েছে।
এই যে ক্ষেতের মধ্যে যে আপনি ফলনটা দেখতে পাচ্ছেন, এরকম ফলন অন্যান্য ধান যে চাষ করছেন ওইটার মধ্যে এরকম ফলন আপনি মনে হয় দেখতে পান নাই।
না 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 না, অন্য অন্য ধানে ফলন কম, সিজে ছোট ছোট
এবার যে ফলন দেখতে পাইতেছেন, শীষগুলো কি ছোট হয়েছে?
ছোট ছোট।
আর এই যে শীষগুলো সেন্টু পাইজমের যে শীষগুলো দেখেন, প্রচুর লম্বা লম্বা, প্রায় এক হাতের মতো, প্রতিটা শীষে পর্যাপ্ত পরিমাণে প্রচুর ধান রয়েছে।
হ্যাঁ, ছোট ছোট।
তো এই সজীব ভাই উনি চার পাঁচ সাত বছর যাবত অন্যান্য ধান চাষ করে করতেছেন, কিন্তু এরকম ফলন আর পান নাই। তাই আমি সজীব ভাইয়ের কথা অন্যান্য লোকজনের কাছে শুনে ভাবলাম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। তো সজীব ভাই, এই বীজ, এই যে সেন্টু পাইজম, এই ধানের সুবিধাগুলো কি কি আপনি কি জানেন?
হ্যাঁ, সুবিধা বলতে এই ধান আমি করছি তো অবাধ, মানে এটার মানে হেলে পড়ে না, অত লম্বা হয় না, অত খাড়ো হয় না, অত খাড়ো হয় না।
ধান গাছ এতটা লম্বাও হয় না, আবার খাটো হয় না, মাঝারি হয়, তাই না?
এটা মানে গোড়াও মজবুত হয়, মানে হেলে পড়ার কোনো ভয় থাকে না, ঝড় তুফানে না হেলে পড়ে না, একবারে দাঁড়ানো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ঝড় তুফানে হেলে পড়ে না। এই যে দেখতে পাচ্ছেন যে ধানগুলো যেন মাচা পেতে আছে, কিন্তু ধান গাছ হেলে পড়ে নাই। তো এই কথাটা আসলে বাস্তব যে ধান গাছ হেলে পড়ে না, এটা সবচেয়ে একটা, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যেমন পোকামাকড় কম ধরে, আরেকটা বিষয় আছে যে পচন, এই পচনটাও তেমন আক্রমণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান এটা হেলে পড়ে না, আবার এটা আপনার রোগ মানে যে বেশি। হ্যাঁ না, পচন পচনও নাই, সুলসুলিও।
পচনের বিষ আপনি মনে হয় সর্বোচ্চ দুইবার ব্যবহার করছেন, তাই না? হ্যাঁ।
হ্যাঁ, দুইবার দিছি, একবার সুলসুলির বিষ দিছি, আর সুলসুলির বিষ আর দেওয়া হয় না।
আর সুলসুলি বাদামি গাছ ফড়িং মাত্র একবার দিচ্ছেন।
হ্যাঁ, গা বাদামি গাছ ফুলিং
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন, এই ধানটা সহজে হেলেও পড়ে না, এটা এতটা লম্বাও হয় না, আবার খাটোও হয় না, মাঝারি। আর এটা যে আরো রোগ, আরো সুবিধা রয়েছে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, সহজে পচন রোগটা ধরেই না, পোকামাকড়ের আক্রমণ নাই।
বেশি।
সুলসুলি যেটা আমরা বাদামি গাছ ফড়িং বলে থাকি, এটা এই যে আমরা কৃষক ভাই সজীবের ভাইয়ের কাছে শুনলাম যে সুলসুলি আক্রমণ করে না। তো ভাই, এটার ভাত খেতে কেমন?
এটার ভাত খাইতে ভাই একদম সুস্বাদু, মানে ঝরঝরা ভাত, কোনো আড়া মানে কোনো কিচ্ছু না, না না না।
ঝরঝরা হয়, আঠালো হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভাতও চাল চিকন চিকন চিকন, হ্যাঁ চিকন চাল, অত মোটা হয় না ভাত, আবার সেনও করে।
চাল চিকন চিকন, ও আচ্ছা, মনে হয় কি সেন্টো করে, ও একটা মানে পোলাওয়ার একটা ই আসে, ফিলিংস হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাত খাইতে একটা মানে মনে হয় যে ভাত, হ্যাঁ মানে
আচ্ছা আচ্ছা। তো এই ধানের ভাই, এই ধানের বাজারে চাহিদাটা কেমন?
চাহিদাটা অন্য অন্য ধানের চাইতে বাজারে এক দেড়শো টাকা বেশি যায়।
এই মন প্রতি এক দেড়শো টাকা বেশি যা।
হ্যাঁ, মন মনপত্রী।
তাহলে কি ভাই, এটা যদি এই যে এই ভিডিওর মাধ্যমে যে অন্যান্য কৃষক যারা দেখবেন, যারা এই ধানটা চাষ করতে আগ্রহী, তাদেরকে কি আপনি বীজ দিতে পারবেন?
হ্যাঁ, যারা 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 নিতে চায় ও নাম্বারে যোগাযোগ করবো, বীজ ও অবশ্যই পাবো।
ওই আপনার নাম্বারটা ধরেন আমার নাম্বারটা বা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনার ফোন করলে আপনি কিসের মাধ্যমে বীজটা পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে এটা কুরিয়ান সার্ভিসে।
কুরিয়ার কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে আপনি পাঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে মূল্যটা অতটাই না, যদি কেউ চাষ করতে চান, এই সজীব ভাই খুবই ভালো মনের মানুষ, তিনি আপনাদেরকে ধান সরবরাহ করবে নামমাত্র মূল্যে। তো সজীব ভাই, আপনার আপনি কাজ করতেছিলেন, আপনার অনেক ডিস্টার্ব করলাম।
না না।
তো তো ভাই ঠিক আছে, তো আপনাদের আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাজে সময় নষ্ট করলাম। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। যারা বীজ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।